কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গা প্রকল্পের উদ্যোগে I C A R Central Inland Fisheries Research Institute Barrackpore Kolkata এবং এনটিপিসি ফারাক্কা শাখার উদ্যোগে রিচিং ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল ফারাক্কায়। বুধবার সকালে ফারাক্কা হিলসা রিচিং স্টেশনের সকল আধিকারিকদের নিয়ে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন গঙ্গায় আপস্ট্রিমে প্রায় বাষট্টি হাজার মাছ ছাড়া হয় গঙ্গায়। মাছের মধ্যে ছিল রুই, কাতলা, মৃগেল সহ অন্যান্য মাছও। মাছ ছাড়ার পরে মাছ চাষিদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করা হয়। ডাইরেক্টর বি কে দাস জানান, গঙ্গায় মাছের সংখ্যা দিনের পর দিন কম হচ্ছে, আর সেই সংখ্যা বাড়ানোর জন্য গঙ্গায় মাছ ছাড়া কার্যক্রম চলছে। পাশাপাশি তিনি আরও জানান, গঙ্গায় যারা বিষ মারছে মাছ ধরার জন্য এটি অন্যায়। বিষ মাছ খাওয়ার ফলে যেমন জলের ভারসাম্য নষ্ট হচ্ছে, সেই রকম মানুষের শারীরিক অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। প্রশাসন ও রাজ্য সরকারের কাছে আবেদন, এইরকম যারা করছে তাদের উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফিশারি ডিপার্টমেন্টের director Farakka N T P C H O P, Farakka barrage general manager, C I S F commander সহ একাধিক আধিকারিকগণ।
আপনারা যে বিষয়টা হলো যে যেমন অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনাদেরকে জানকারি দেওয়া যে আপনারা ছোট মাছ ধরবেন না, ছোট ফাঁস জাল ব্যবহার করবেন না, নদীকে পবিত্র নমামি গঙ্গা, এই যে পবিত্রতা রক্ষা করুন এবং আমাদের যে সমস্ত কার্যকলাপ, যে স্কিম প্রকল্পগুলোর মূল উদ্দেশ্যই হচ্ছে সেটা। যাই হোক, এই বিষয় নিয়ে আগামী দিনে।
इसका ये है कि जो फिश फिश जो है वो डाउन स्ट्रीम से अपस्ट्रीम जो नहीं आ पाते उनको यहाँ पर रांसिंग करके उसको फ्रीली छोड़ना है, उसका एक्सपेरिमेंट करना है कहाँ तक जाते हैं। तो यही रांसिंग प्रोग्राम है। और ये अवेयरनेस, वो बीच के बाद ये अवेयरनेस प्रोग्राम है जो लोकल पब्लिक है यहाँ उनको अवेयरनेस बताएंगे। ये प्रोग्राम कितने शिफ्ट वाले बताएंगे उनका जो उनका मेन प्रोग्राम उनका है। हमारा तो इंफ्रास्ट्रक्चर यूज़ करते हैं बैरेज का, तो हम उनका सपोर्ट कर रहे हैं, यही हमारा लिए, ठीक है ना।
আনছে আস্তে আস্তে সবাই বলছে যে গঙ্গার মে মাছর প্রবন্ধন ঘটে যাচ্ছে और মছুয়ারা जो আচ্ছা রোজি রুটি আপনার মিলে না और দিন কে দিন ওনাদের जो পার ক্যাপিটা ইনকাম ঘাটে যাচ্ছে। আমার যে এখানে প্রকল্পের প্রয়াস আছে, এখন ভারত সরকার কা নমামি গঙ্গে প্রকল্প আছে, এখন এনটিপিসির भी সহায়তা আছে। ইয়ে প্রকল্পের জন্য এখানে যে আপনার ফারাক্কা ব্যারেজ থাকে, যত মাছ মিলছে আশি সে নব্বই প্রজাতির মাছ মিলছে, ওনাদের দেশে বরকরার রাখার জন্য আমাদের অন্তিম ইয়ে যে এক উপায় করছে রিভার রাঞ্চিং প্রোগ্রাম। এখন আমাদের কি করেছে না অপর স্ট্রেচ নেই এখানে, অপর স্ট্রেচ মে আমাদের কি করেছে রহু কাতলা মৃগাল মাছ और এখানে আপনার দেখলে কিছুদিন চলে জিঙ্গা মাছ भी আমাদের ছড়েছিলে বা এইসব বিভিন্ন বায়োডাইভার্সিটির জন্য বিভিন্ন প্রকার মাছটা এখানে ছড়েছে। আজকাল দিন ষাট সে পঁয়ষট্টি হাজার মাছ এখানে গঙ্গা নদীরে আমি ছড়েছে। আমি চাইছি মাছটা যখন বড় হবে তো ব্রিডিং করবে আর ওনাদের বাচ্চা যখন এখানে গঙ্গা নদী থেকে আসবে তো সবাই মছুয়ারের লাভ হবে, আমাদের যে গঙ্গা নদীর বায়োডাইভার্সিটি বাড়তে যাবে। এটা মাছটা আপনার দেখছে রহু কাতলা, ওনাদের সাথে আমাদের ইলিশ মাছ भी গঙ্গার নিচের স্তরে আকি উপর স্তর আমাদের ছড়েছে। এখনই আমার ফারাক্কা থেকে এক লাখ ষাট হাজার তক ইলিশ মাছ উপর স্তর মে ছড়েছে, जो মাইগ্রেট করকে আপনার গাজীপুর তক আপনার ইউপি তক পৌঁছেছে, ওখানে ট্যাগিং দি মাছটা হচ্ছে। এইসব কাজটা এখানে চলেছে। আমার
আজকে স্যার কত মাছ ছাড়া হলো আপস্ট্রিম?
আপনার আজকে বাষট্টি হাজার মাছ গঙ্গা নদী ছাড়ে ছড়া গেছে।
কি কি মাছ ছাড়া হয়েছে স্যার?
আমাদের রহু কাতলা মৃগাল মাছটা প্রাথমিক অবস্থায় এখন আজকে ছড়া যাচ্ছে।
স্যার, ইলিশটাকে যে এখানে ব্রিডিং করাবেন, তো সিস্টেমটা
ইলিশটা এখানে আমাদের চাইছে যে এখানে আপনার দেখছে কেজ আমাদের স্থাপন করেছে, আমাদের চাইছে মাছটা আসবে কেজ ছড়ে যাবে, যখন ছ আট মাস মে বড়ে যাবে, जो মা মাছ হবে ওর ও মাছ মাছকে এখানে আমাদের হ্যাচারি থাকে ব্রিডিং করবে। তো ওই ব্রিডিংটা করবার জন্য এখানে আমাদের করেছে। इसके साथ भी আমাদের जो রুটিন রৌ কাতলা মৃগাল মাছ भी ব্রিডিং করবার প্রভিজন করেছে, जो গঙ্গার রাঞ্চিং জন্য সহায়তা করবে।
আজকের এই কর্মসূচিতে উপস্থিত কে কে ছিলেন স্যার?
আমাদের আপনার দেখছে এনটিপিসি থাকে, এইচওপি, ওনাদের জিএম সবাই উপস্থিত ছিল, এনটিপিসির সবাই লোক ছিল, আমার ফারাক্কা অথরিটির জিএম দেশপান্ডে সাহেব ছিল, সিফরিরও সবাই যে কর্মচারী যেখানে ফারাক্কা থাকে और মছুয়ারা ভাইয়ের জন্য সবাই এখানে আজকে উপস্থিত ছিল और ये কাজটা পূর্ণানুকভাবে আজ আজকে ভালো হচ্ছে।
মানে কেন্দ্র সরকারের এই প্রকল্প কেমন সাড়া পেয়েছে?
এই কেন্দ্র সরকারের প্রকল্প আপনাদের বিগত ছ সাত বছর ধরে এখানে চলছে। হর সাল আমাদের এখানে কাজ করেছে। প্রাথমিক অবস্থায় আমাদের ছিল হিলসা রাঞ্চিংয়ের জন্য, ও ফির আপনার এখানে ডলফিন অ্যাওয়ারনেস আছে, প্লাস্টিক প্রদূষণ জন্য লোক সচেতনতা শুরু করেছে, এখানে আইএমসি এখানে রাঞ্চিং করেছে। ওনাদের কাছে বি আমাদের চাইছে এখানে ব্রিডিংটা করে কি বি আমাদের কাজটা আস্তে আস্তে ত্বরান্বিত করতে পারবে।
অবৈধকারীরা স্যার গঙ্গার জল।
এখানে দেখুন, রাজ্য সরকারকে তত্ত্বাবধান বিষটা আমাদের সবাইকে বলেছে, সবাইকে অনুরোধ করেছে। আপনার যে জন মিডিয়া আছে, মিডিয়ার সাথে আমাদের সবাইকেও অনুরোধ করেছে, বিষ পোকা কি মাছটা আপনার যখন প্রোডাকশন করবে সবাই মানুষকা ক্ষতি হবে, ভয়ঙ্কর ক্যান্সার भी শুরু হতে হবে। তো সবাই মছুয়ারা ভাইকে অনুরোধ করেছি, বিষ পোকা কি মাছটা কেচ করবার নাই, সবাই আপনার ন্যাচারাল পদ্ধতি মে আইটিকে অবলম্বন করকে মাছটা কেচিং করবে তো जो স্বাস্থ্যহীন খারি হবে ও নেই হতে পারবে আর সবাই সুস্থ থাকবে। আর আমাদের এখানে এই কাজটা সবাই পুলিশের জন্য भी অনুরোধ করেছে, যে কমপ্লেনটা আসবে ওনাদের জন্য কার্যানুষ্ঠান করবে তো এই বিষটা উপযোগটা বন্ধ হতে পারবে।
আপনার নাম আপনার নাম স্যার?
আমাদের doctor B K Das, director I C R C P.